জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে? কেউ বলছে শর্ট, কেউ বলছে ফুল। আসলে কি হচ্ছে রাইট now? বর্তমান পরিস্থিতিতে শিক্ষার্থীরা কি ফুল সিলেবাসে প্রিপারেশন নেবে নাকি শর্ট সিলেবাসে, আমরা এটা ক্লিয়ার করছি। এবং আমাদের যে অনার্স ভর্তির যে কোর্স সেটা কি ফুল সিলেবাসে করা নাকি শর্ট সিলেবাসে, সে ব্যাপারটা আমরা তোমাদেরকে ক্লিয়ার করছি। কারণ অনেকে কোর্সে যুক্ত হয় না, অনেকে আগেই প্রশ্ন করছো, কনফিউশনে আসো, আমি ক্লিয়ার করে দিই তোমাদের পুরো বিষয়টা। তার আগে বলছি, তোমরা যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো না, করে রাখো এবং পাশে বেল আইকন বাজিয়ে রাখতে একদমই ভুলো না। আর ফেসবুকে যারা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজ ফলো দিয়ে রাখো। আর তোমরা যারা আমাদের কোর্সে যুক্ত হতে চাও তারা ডিসক্রিপশন কমেন্টে নাম্বার পাবে, কোর্সে যুক্ত হয়ে যাও আর বিস্তারিত দেখে নাও।
অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করার মাধ্যমে ভালো কলেজ এবং ভালো সাবজেক্ট পেতে চাইলে তোমরা যুক্ত হতে পারো টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে, যেখানে তোমরা দুশো তিরিশ টাকায় মেইন এবং গ্রুপ সাবজেক্টে ছয় হাজার প্লাস এমসিকিউ শিট পাবে, যা পড়লে তুমি কনফার্ম ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। বিগত পাঁচ বছর প্রশ্ন থাকছে, ভর্তির সকল তথ্যগুলো থাকছে, চান্স পাওয়ার জন্য যত গাইডলাইন তা পাবে, যে কোনো বিষয়ে পরামর্শের জন্য সরাসরি আমাদের যোগাযোগ করতে পারবে। কোর্সের মেয়াদকাল ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে, তাই এখনই দুশো তিরিশ টাকা দিয়ে কোর্সে যুক্ত হয়ে যাও। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের সাথে কোর্সে যুক্ত হয়েছে। কোর্সে যুক্ত হতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করো, আমরা তোমাকে কোর্সে যুক্ত করে নিচ্ছি। বিস্তারিত কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রইল।
আশা করি তুমি বিস্তারিত দেখেছো। অলরেডি অসংখ্য শিক্ষার্থী আমাদের কোর্সে এনরোল করেছে অলরেডি। সো যুক্তর সাথে সাথে পিডিএফ শিট পেয়ে যাবে সকল বিষয়ে, এর সাথে তুমি পেয়ে যাবা বিগত পাঁচ বছরের কোর্সের এবং ভর্তি পরীক্ষা পর্যন্ত সকল গাইডলাইন। চলো এবার আমরা একটু ক্লিয়ার করি তোমাদের এই যে শর্ট সিলেবাসের পুরো ফ্যাকাল্টির পুরো বিষয়টা। জাতীয় বিশ্ববিদ্যালয় গত বছর হঠাৎ করে ভর্তি পরীক্ষা নেয় এবং গত বছর চব্বিশ ব্যাচের স্টুডেন্টেরও কিন্তু শর্ট সিলেবাসে এইচএসসি পরীক্ষা হয়েছে। তো শিক্ষার্থীরা ধারণাই করছিল ওদের ভর্তি পরীক্ষাটাও শর্ট সিলেবাসে হবে, কিন্তু যখন প্রশ্ন করা হয়েছে তখন কোনো কোনো জায়গায় দেখা যায় শর্ট সিলেবাসে কোশ্চেন করেছে, আবার কোনো কোনো জায়গায় দেখা যায় ফুল সিলেবাসে কোশ্চেন করেছে। মানে ওভারঅল আমরা যদি এটা অ্যানালাইসিস করে কথা বলি যে ফুল সিলেবাসেই কোশ্চেন এসেছে বলা যায়, কারণ যেহেতু কোনো কোনো জায়গায় শর্ট, কোনো কোনো জায়গায় ফুল, তো ধরা যায় যে ফুল সিলেবাসে প্রিপারেশন নেওয়াটা তোমাদের জন্য ভালো হবে। কিন্তু রাইট now অনেক প্রতিষ্ঠান অনেকেই বলছে নাকি শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, কেউ বলছে বাংলা প্রথম পত্র শর্ট সিলেবাস, দ্বিতীয় পত্র ফুল সিলেবাস, আবার কেউ বলছে তোমার এখানে ইংরেজি প্রথম পত্র শর্ট সিলেবাস, দ্বিতীয় পত্র full syllabus, group subject short syllabus, এরকম অনেক ধরনের ক্যালকুলেশন অনেকে দাঁড়া করাচ্ছে। তবে এগুলো কি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলা হয়েছে? সিম্পল উত্তর না, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এরকমের কোনো কিছু বলা হয়নি। এখন অনেকে বলতে পারে তাই আপনাদের কোর্সটা কি দিয়ে বানাইছেন? আমাদের যে কোর্সটা সেটা আমরা তোমাদের জন্য ফুল সিলেবাসই করেছি, তবে এক্ষেত্রে তোমরা শর্ট সিলেবাসটাকেও একটু গুরুত্ব দিতে পারো। আমি তোমাকে একটু ক্লিয়ার করে দিতে চাই যে তোমরা কিভাবে প্রস্তুতি নিবা এই পয়েন্টটাতে। সেটা তুমি আমার কোর্সে যুক্ত হও অথবা তুমি অন্য কারোর কোর্সে যুক্ত হও অথবা তুমি বই কেনো বা যাই করো না কেন, আমরা যখন একটা কোর্স রেডি করি আমরা কিন্তু ট্রাই করবো যে তোমার জন্য আবার পরবর্তীতে ঝামেলায় পড়তে না হয়, তাই আমরা ব্যাকআপ হিসাবে ফুল সিলেবাসই কোর্স রেডি করেছি।
একদম ফুল সিলেবাসে কোর্সটা রেডি করা। বাট এই পয়েন্টে এসে তোমাদের যদি শর্ট সিলেবাসে পরীক্ষা হয় তাহলে তোমরা শর্ট সিলেবাসের অধ্যায়গুলো পড়বা, ফুল সিলেবাসটা বাদ দিবা, বাকি অধ্যায়গুলো পড়ার দরকার নেই। একটা সিম্পল ক্যালকুলেশনে আমরা কোর্সটা রেডি করেছি। আবার তোমাকে বইগুলো যারা প্রকাশ করছে তারাও কিন্তু দেখবে যে ফুল সিলেবাসে বইগুলো প্রকাশ করছে, কারণ তারাও জানে যদি বাই চান্স ফুল সিলেবাসে পরীক্ষা তখন কি আরেকটা বই তোমাকে কিনতে বলবে তারা, তো তাতেও তারা বলবে না। সেকেন্ড বিষয় হচ্ছে তাহলে এখানে কনফিউশনটা ক্লিয়ার কবে কবে জাতীয় বিশ্ববিদ্যালয় জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি যে বিজ্ঞপ্তি প্রকাশ করবে সেখানে ক্লিয়ার করা করতে পারে তারা যে তারা কোন সিলেবাসে পরীক্ষাটা নেবে, শর্টে নাকি ফুলে, এবং তারা আদৌ এই ব্যাপারটা ক্লিয়ার করবে কিনা। কিন্তু গত বছর যে ভর্তি বিজ্ঞপ্তি সেখানে কিন্তু তারা সিলেবাস ক্লিয়ার করেনি, সাত আট পেজের ভর্তি বিজ্ঞপ্তিতে কোথাও সিলেবাসের কথা তারা ওরকমভাবে উল্লেখ করেনি। সো এক্ষেত্রে এবছর আদৌ করবে কিনা সেটা নিয়ে তো প্রশ্ন থেকেই যায়, বাট ধারণা করা যাচ্ছে যে এবছরও তারা উল্লেখ করবে না। যদি না করে তাহলে আমি প্রায়োরিটি, আমি সবাইকে একটা কথা বলবো, তোমরা ফুল সিলেবাসে প্রিপারেশন নাও, কারণ অধ্যায় কিন্তু অনেক বেশি না, অল্প কয়েকটা অধ্যায় হয়তো বা তোমার শর্ট সিলেবাসে ষাটটা অধ্যায় পড়তে হচ্ছে, ফুল সিলেবাসে দশটা অধ্যায় পড়তে হচ্ছে। আবার দেখা যায় এমসিকিউ হয়তো বা তোমার একশো দেড়শো বা এক হাজার এমসিকিউ হয়তো বেশি পড়া লাগতেছে শর্ট সিলেবাস থেকে ফুল সিলেবাসে, বাট আমার মনে হয় যে পড়ে নেওয়া উচিত, এতে করে তোমার মানে অন্যরকম যে যদি ব্যাকআপটা তো থাকছে আর কি। আর যদি দেখা যায় যে না তোমার এখানে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে এমনটা তারা ঘোষণা দিয়ে দিছে, তাহলে তো আলহামদুলিল্লাহ তোমরা শর্ট সিলেবাস কেন্দ্রিক প্রিপারেশন নিবা। আমি এটা আমার কোর্স স্টুডেন্টদেরকে আমরা এটাই বলছি। তো সবাই এই কোশ্চেনটা বারবার করে যে ভাইয়া ফুল সিলেবাসে পড়বো নাকি শর্ট সিলেবাসে। তা আমি এখানে ফার্স্ট অফ অল আরেকটা প্রিপারেশন নিয়ে কথা বলে নেই। আমি প্রথমত বলবো তুমি অবশ্যই শর্ট সিলেবাসের অধ্যায়গুলো কমপ্লিট করো। আমাদের কোর্সের সূচিপত্র আছে যেখানে শিক্ষার্থীরা দেখে নিতে পারবে কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে তাদের, কোন কোন অধ্যায়গুলো থেকে এখানে প্রশ্ন আসছে বা আসে। দেন তোমরা সেই অধ্যায়গুলো দেখে সূচিপত্র দেখে দেখে যেগুলো শর্ট সিলেবাস তোমার ছিল এইচএসসি পঁচিশে, সেই শর্ট সিলেবাসগুলো তোমরা পড়ো। তারপর যদি দেখা যায় ফুল সিলেবাসে পরীক্ষা হবে তাহলে পরবর্তী দিকে ফুল সিলেবাসগুলো পড়ো। মানে বিষয়টা হচ্ছে এভাবে সাজাও, ওকে? যেহেতু শর্ট সিলেবাসের কোশ্চেনগুলো তো কনফার্ম আসবেই, আর বাকি কোশ্চেন অধ্যায়গুলো আসবে কিনা ফুল সিলেবাসে সেটা তারা ক্লিয়ার করবে। তো আশা করি তোমরা প্রিপারেশনের জায়গাটাও বুঝছো যে কিভাবে প্রিপারেশন নিতে পারো। এখানে তুমি বই কেনো, কোর্স কেনো, যাই করো না কেন তোমরা এভাবে ট্রাই করো। আর একটা কথা হচ্ছে যে অনেকেই বলতে পারো যে ভাইয়া যদি জাতীয় বিশ্ববিদ্যালয় এই ব্যাপারটা ক্লিয়ার না করে তাহলে কি করব? তাহলে তো এখানে আর কোনো অপশন নাই, তাহলে তোমার ফুল সিলেবাসে পড়ে যাওয়া উচিত। যদি তুমি শর্ট সিলেবাসে পড়ো তাহলে এটা রিস্ক থেকে যায়, যদি বাইরে থেকে কোশ্চেন আসে সিলেবাসে তুমি অ্যান্সার করতে পারবে না, এই রিস্কটাই শুধুমাত্র থেকে যাবে। সো আমরা এই চেষ্টা করবো এই রিস্কটার জন্য না থাকার এবং তোমাদেরকে ইনফরমেশনগুলো দিয়ে প্রোভাইড করার জন্য। তো আশা করি সিলেবাসের ব্যাপারটা তোমরা ক্লিয়ার হলে। এখানে আসলে ক্লিয়ার করে কোনো কিছু নাই, একটা কনফিউশন জাতীয় বিশ্ববিদ্যালয় এখনো রেখে দিচ্ছে। যতক্ষণ না পর্যন্ত তারা অফিসিয়ালি কোনো নোটিশ প্রকাশ করার মাধ্যমে ক্লিয়ার করবে তারা সিলেবাস নিয়ে কি গেমটা খেলতেছে, ততক্ষণ পর্যন্ত আমরা ওই বিষয়টি নিয়ে অতটা অতটা ক্লিয়ার না। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তথ্যগুলো দেওয়ার মাধ্যমে সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।